আমি আপনাদের জন্য বিভিন্ন দেশ থেকে বাছাই করা কিছু রূপকথার গল্প নিয়ে আসি, যেই গল্পগুলি শুনলে আপনারা সহজেই ঘুমিয়ে পড়বেন। আমার বলা এই গল্পগুলি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজকে আমি আপনাদের নিয়ে যাই এক রূপকথার দেশে। আমার আজকের গল্প নাকেশ্বরী। কোনো এক সময় তিনজন সৈনিক বিদেশ থেকে ফিরছিল। বন বাদার তেপান্তরের মাঠ পার হয়ে তিন বন্ধু একসঙ্গে বাড়ি ফিরছিল। একদিন এক বনের ধারে সন্ধ্যা হয়ে এলো। তিন বন্ধুকে সেই বনের মাঝেই রাত কাটাতে হবে। কথা হলো, পালা করে একজন রাত জাগবে আর দুজন করে ঘুমাবে। খড়কুটো জোগাড় করে তারা আগুন জ্বালল। তারপর আগুনের পাশে দুজন শুয়ে পড়ল আর একজন বসে পাহারা দিতে লাগল। প্রথম সৈনিক বসে বসে পাহারা দিচ্ছে। এমন সময় কোথা থেকে একটি ছোট বামুন এসে উপস্থিত হল। লাল জামা পরনে সেই ছোট্ট একরত্তি বামুন মানুষ জিজ্ঞাসা করল, কে গো তুমি? সৈনিক বলল, আমরা তিন বন্ধু এখানে রাত কাটাচ্ছি। তুমি বসো না আগুনের ধারে, খানিক গল্প করি। বামুন আগুনের পাশে বসল, বলল, তুমি তো বেশ ভালো লোক, তোমাকে আমি একটা জিনিস দিয়ে যাই। এই চাদরখানি রাখো, এই চাদর গায়ে দিয়ে তুমি যা চাইবে তাই পাবে। চাদরখানি দিয়ে বামুন চলে গেল। এদিকে প্রথম সৈনিকের পালা শেষ হলো। দ্বিতীয় সৈনিককে জাগিয়ে দিয়ে সে শুয়ে পড়ল। দ্বিতীয় সৈনিক বসে বসে পাহারা দিচ্ছে। এমন সময় কোথা থেকে একটি ছোট বামুন এসে উপস্থিত হল। লাল জামা পরনে সেই একরত্তি মানুষ। জিজ্ঞাসা করল, কে গো তুমি?
দ্বিতীয় সৈনিক বলল, আমরা তিন বন্ধু এখানে আজ রাত কাটাচ্ছি, তুমি বসো না একটু আগুনের ধারে, খানিক গল্প করি। বামন আগুনের ধারে বসল, বলল, তুমি তো বেশ ভালো লোক, তোমাকে আমি একটা জিনিস দিয়ে যাই, এই থলিটা রাখো, এই থলির টাকা কখনো ফুরাবে না, যত চাইবে তত পাবে। থলি দিয়ে বামন চলে গেল। এদিকে দ্বিতীয় সৈনিকের পালা শেষ হলো। তৃতীয় সৈনিককে জাগিয়ে দিয়ে সে শুয়ে পড়ল। তৃতীয় সৈনিক বসে বসে পাহারা দিচ্ছে। এমন সময় কোথা থেকে ছোট্ট একটি বামন এসে উপস্থিত হলো। লাল জামা পরনে সেই বামন। বামন জিজ্ঞাসা করল, কে গো তুমি? তৃতীয় সৈনিক বলল, আমরা তিন বন্ধু এখানে রাত কাটাচ্ছি, তুমি বসো না আগুনের পাশে, খানিক গল্প করি। বামন আগুনের পাশে বসল, বলল, তুমি তো বেশ ভালো লোক, তোমাকে আমি একটা জিনিস দিয়ে যাই, এই বাঁশিটি রাখো, এই বাঁশিটি বাজালেই চারিপাশের লোক জড়ো হবে, তারা নিজের কাজকর্ম ভুলে নাচতে শুরু করবে, আর তুমি যা যা বলবে তারা তাই করবে। বাঁশি দিয়ে বামন চলে গেল। এদিকে সকাল হয়ে এলো, আর দুজন সৈনিকের ঘুম ভাঙল। তারা তিনজন একে অপরকে বামনের কথা বলল। তারপর একসঙ্গে তিন বন্ধু আবার বেরিয়ে পড়ল পথে। তেপান্তরের মাঠ পেরিয়ে তিনজনে সন্ধ্যাবেলায় এসে পৌঁছল এক শহরে। বলল, আর এইভাবে পথ চলতে ইচ্ছে করে না, এই শহরে কয়েকটা দিন থেকে যাই।
প্রথম সৈনিক তার চাদরখানি গায়ে দিয়ে বলল, আমাদের একখানি ভালো বাড়ি হোক। চোখের নিমেষে মাঠের মাঝে একখানি প্রকাণ্ড বাড়ি তৈরি হয়ে গেল। লোকজন, দাসদাসী, গাড়ি ঘোড়া, কত কিছু সেই বাড়িতে। সামনে ফুলের বাগান, পেছনে খিড়কির পুকুর। পরদিন তিন বন্ধু ভালো জামাকাপড় পরে গাড়ি চড়ে বেরোলো শহর বেড়াতে। গাড়ি এসে থামল রাজবাড়ির সামনে। রাজা ভাবলেন, এত যখন জাঁকজমক তখন এরা নিশ্চয়ই কোনো রাজার ছেলে। আদর করে রাজসভায় তাদের বসালেন। রাজার ছিল একটি মেয়ে। রাজা ভাবলেন এদের একজনের সঙ্গেই রাজকন্যার বিয়ে দেবেন। তিন বন্ধু রাজসভায় যায় আসে। রাজকন্যার সঙ্গে তাদের ভাব হয়ে গেল। একদিন রাজকন্যা দ্বিতীয় সৈনিককে জিজ্ঞাসা করল, তোমার ওই থলিটি কিসের? দ্বিতীয় সৈনিক বলল, এটি ভারী মজার থলি, এতে হাত ভরলেই শুধু টাকা পাওয়া যায়। রাজকন্যা বললে, এ থলি তুমি কোথায় পেলে? সৈনিক রাজকন্যাকে বামনের কথা সব বলল। রাজকন্যার এইসব শুনে ভারী লোভ হল। সে ঠিক করল ওই থলিটি সে যে করেই হোক নেবে। তাই চুপি চুপি নিজের ঠিক সেই থলির রঙের একটা থলি তৈরি করল। তারপর একদিন দ্বিতীয় সৈনিককে নিমন্ত্রণ করে শরবতের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে দিল। দ্বিতীয় সৈনিককে শরবত খেয়ে ঘুম পাড়িয়ে রাজকন্যা সেই ফাঁকে নকল থলিটি তার পকেটে রেখে আসল থলিটি সরিয়ে ফেলল। দ্বিতীয় সৈনিক বাড়ি ফিরে এলে থলির মধ্যে হাত ভরে আর টাকা পায় না। এ কি হলো? দুই বন্ধুকে সে বলল সব কথা। প্রথম সৈনিক তখন বলল, ঠিক আছে, আমি এখনই থলি নিয়ে আসছি রাজকন্যার কাছ থেকে।
তারপর প্রথম সৈনিক চাদর মুড়ি দিল, বলল, আমাকে এখনই নিয়ে চলো রাজকন্যার ঘরে। চোখের নিমেষে সে রাজকন্যার ঘরে এসে পড়ল। রাজকন্যা তখন থলি থেকে টাকা বের করছে আর ঘরময় ছড়াচ্ছে। হঠাৎ প্রথম সৈনিককে সামনে দেখি সে চমকে উঠল, চেঁচিয়ে উঠল চোর চোর বলে। চারিপাশ থেকে লোকজন দৌড়ে এলো। সৈনিক ভুলে গেল তার চাদরের কথা। জানালা দিয়ে সে এক লাফ মারল বাইরে, আর চাদরখানা রাজকন্যার ঘরেই রয়ে গেল। চাদরখানির গুণের কথা রাজকন্যা শুনেছিল, তাই সেটি পেয়ে সে খুব খুশি হল। হাঁপাতে হাঁপাতে প্রথম সৈনিক ফিরে এলো। তার মুখ থেকে সব কথা শুনে তৃতীয় সৈনিক বলল, কোনো ভয় নেই, আমি এখনই সব ব্যবস্থা করছি। সে তখন বাঁশি বাজাতে শুরু করল। হাজার হাজার লোক এসে জড়ো হলো তার বাড়ির সামনে। সৈনিক তাদের হুকুম দিলে, রাজবাড়ি দখল করে রাজকন্যাকে ধরে আনো। সব লোকজন ছুটল, রাজবাড়ি ঘেরাও করল, রীতিমতো লড়াই বেঁধে গেল। রাজকন্যা সেই বাঁশির গল্প শুনেছিল, তাই চাদরখানি গায়ে দিয়ে বলল, আমাকে নিয়ে চলো সেই সৈনিকের ঘরে যেখানে বাঁশিটি আছে। চোখের নিমেষে রাজকন্যা সেই সৈনিকের ঘরে এসে পৌঁছালো। সৈনিক তখন ঘরে ছিল না, সে যুদ্ধ করতে গিয়েছিল। তার বাঁশিটি ঝুলছিল দেওয়ালের গায়ে। রাজকন্যা সেটি নিয়ে এলো। বাঁশি বাজিয়ে রাজকন্যা লোকজনদের হুকুম দিলে, তোমরা সবাই চলে যাও।
লড়াই থেমে গেল, যারা এসেছিল তারা চলে গেল। এবার তিন বন্ধু তো অবাক, বাঁশি নেই।
বাড়ি ফিরে এসে দেখে।
মনের দুঃখে বাড়িঘর ছেড়ে তারা তিনজন আবার পথে বেরিয়ে পড়ল। নগর ছাড়িয়ে তারা এবার এসে পড়ল এক বনে। বনের মাঝামাঝি এক জায়গায় রাস্তাটি দুভাগ হয়ে গেছে। দ্বিতীয় সৈনিক বলল, আমি একদিকে যাই আর তোমরা দুজন আর একদিকে যাও। দ্বিতীয় সৈনিক গেল ডান দিকের পথে আর প্রথম আর তৃতীয় সৈনিক গেল বাঁ দিকের পথে। দ্বিতীয় সৈনিক চলতে চলতে বনের মাঝে সন্ধ্যা হয়ে এলো। ক্লান্ত হয়ে এক গাছের নিচে সে ঘুমিয়ে পড়ল। ভোরবেলা ঘুম থেকে উঠেই দেখে সেটা একটা আপেলের বন। চারিপাশের গাছে লাল টুকটুকে আপেল ভরে আছে। তার ভারী খিদে পেয়েছিল, তাই গাছ থেকে কয়েকটি আপেল পেড়ে খেতে শুরু করল। আপেল খেতে খেতে তার নাকটা কেমন সুরসুর করে উঠল। হঠাৎ হাত বুলিয়ে দেখে তার নাক বাড়তে শুরু করেছে। দেখতে দেখতে নাকটি বুক অবধি ঝুলে পড়ল। তারপর লম্বা হয়ে হাতির শুঁড়ের মতো হয়ে গেল। ধীরে ধীরে আরও বেড়ে চলল। বনের গাছের ফাঁক দিয়ে এগিয়ে চলল তার নাক। এদিকে প্রথম আর তৃতীয় সৈনিক বনের ভেতর দিয়ে চলতে চলতে কিসে যেন একটা হোঁচট খেল। তাদের পায়ে লাগলো নরম একটি সুর। কার সুর? দুজনে সেই সুর ধরে চলতে শুরু করল। শেষে এসে দেখে তাদের সেই বন্ধুর নাক। নাকের ভারে বন্ধু শুয়ে আছে বনের মাঝে। দু বন্ধু এক গাধার পিঠে করে তার নাকওয়ালা বন্ধুকে নিয়ে চলল শহরের দিকে। কিন্তু নাকের ভারে গাধা বেশি দূর চলতে পারল না।
দুই বন্ধু তখন দ্বিতীয় সৈনিককে নিয়ে কি করবে বুঝতে পারছিল না। বনের মাঝে গাছতলায় বসে তারা ভাবতে লাগলো। এমন সময় সেই লাল জামা পরা বামনটি কোথা থেকে এসে হাজির হলো। বলল, কি গো, খবর কি তোমাদের? আর খবর, দুবন্ধু বামনকে সব কথাই বলল। এ আর এমন কি, আমি এখনই সারিয়ে দিচ্ছি বলে বামন সামনের একটা পেয়ারা গাছ থেকে একটি পেয়ারা পেড়ে এনে খেতে দিল দ্বিতীয় সৈনিককে। বলল, এটা খেয়ে ফেলো। দ্বিতীয় সৈনিক পেয়ারাটি খেতে খেতেই তার নাক আবার আগের মতো ছোট হয়ে ঠিক হয়ে গেল। বামন বলল, তোমরা এই আপেল আর পেয়ারা নিয়ে তোমাদের শত্রুকে জব্দ করতে পারো। ওই গাছের আপেল খেলেই নাক বাড়বে আর এই গাছের পেয়ারা খেলেই নাক ছোট হয়ে যাবে। এই আপেল আর পেয়ারা নিয়ে যাও সেই রাজকন্যার কাছে। বামনের কথা মতো তিন বন্ধু কয়েকটি আপেল আর পেয়ারা নিয়ে তখনই সেই বন থেকে বেরিয়ে পড়ল। দ্বিতীয় সৈনিক ফেরিওয়ালা সেজে আপেল বেচতে এলো রাজার সভায়। লাল টুকটুকে সব আপেল, যে দেখে সেই বলে চমৎকার। ফেরিওয়ালা বলল, শুনেছি রাজকন্যা আপেল খেতে খুব ভালোবাসে। এগুলি সরেশ আপেল, তার জন্যই এনেছি। রাজা রাজকন্যাকে ডেকে পাঠালেন। রাজকন্যা সব আপেল কিনে নিল আর ঘরে বসে বসে আপেল খেতে শুরু করলো। একটা আপেল একটু খেতেই তার নাক সুরসুর করে উঠল। রাজকন্যা যত আপেল খায় তার নাক তত লম্বা হয়। জানালা দিয়ে নাক বেরিয়ে গিয়ে পড়ল বাগানে। তারপর এক সময় সেই বাগানও পার হয়ে গেল।
রাজ্যে তো রীতিমতো হইচই পড়ে গেল। নাকের ভারে রাজকন্যা উঠতে বসতে পারে না। রাজা বললেন, যে আমাদের রাজকন্যাকে সারিয়ে দিতে পারবে তাকে লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। দ্বিতীয় সৈনিক এবার বদ্যি সেজে রাজসভায় এলেন। রাজকন্যাকে দেখে শুনে আধখানি পেয়ারা খেতে দিলেন তিনি। পেয়ারা খেতেই রাজকন্যার নাক অর্ধেক হয়ে গেল। পরদিন বদ্যি আবার এলেন। এবার সে আধখানি আপেল খেতে দিল, আর আপেল খেতেই রাজকন্যার নাক আবার বেড়ে গেল। পরদিন বদ্যি এসে বলল, তাই তো, ব্যাপার কি হলো? আবার সে রাজকন্যাকে আধখানা পেয়ারা খেতে দিল, আর রাজকন্যার নাক আবার ছোট হয়ে গেল। বদ্যি একদিন পেয়ারা দেয় আর একদিন আপেল দেয়। একদিন রাজকন্যার নাক ছোট হয় আর তার পরদিন আবার বড় হয়ে যায়। বদ্যি বলল, এমন কেন হলো? রাজকন্যা নিশ্চয়ই কারোর কোনো জিনিস চুরি করেছে। রাজকন্যা কাঁদো কাঁদো হয়ে বলল, হ্যাঁ, আমি চুরি করেছি। বদ্যি বলল, চোরাই জিনিস যার জিনিস তাকে ফেরত দিতে হবে। রাজকন্যা বলল, যাদের জিনিস তারা তো দেশ ছেড়ে চলে গেছে, তাদের আমি কোথায় পাব? বদ্যি বলল, আমার কাছে সেই জিনিসগুলি জমা রাখো। রাজকন্যা তখন দাসীকে নির্দেশ দিলে, আর দাসী থলে চাদর আর বাঁশি এনে দিল বদ্যির হাতে। বদ্যি এবার রাজকন্যাকে পুরো একটি পেয়ারা খেতে দিলে আর বললে, এবার নিশ্চয়ই সেরে যাবে। রাজকন্যা পেয়ারাটি খেল, আর দেখতে দেখতে তার নাক একেবারে ছোট হয়ে গেল, যেমনটি তার আগে ছিল।
রাজা ভারী খুশি হলেন, বললেন, এই নাও তোমার লাখ টাকা পুরস্কার। বদ্যি বলল, আমার টাকার দরকার নেই মহারাজ, এ হলো রাজকন্যার চুরি করার সাজা। রাজকন্যা সৎভাবে থাকলেই আমার পুরস্কার পাওয়া হবে, আর আমি কিছু চাই না। আমি বদ্যি, বদ্যির কাজ করেছি। এই বলে বদ্যি চলে গেল। তারপর তিন বন্ধু আবার মনের আনন্দে দিন কাটাতে লাগলো। আর কিছুরই তাদের অভাব রইল না। তারা খায় দায়, ঘুমায়, আর যত গরিব দুঃখীকে ডেকে এনে কত কিছু খাওয়ায়। দেশ জুড়ে তিন বন্ধুর জয় জয়কার পড়ে গেল। শেষে বলতে হয়, চুরি বিদ্যে বড় বিদ্যে, যখন পড়ে ধরা, কেঁদে তখন থই পায় না, শাস্তি বড় কড়া। আমার আজকের গল্পটি এখানেই শেষ হলো। শুভরাত্রি। আমার চ্যানেলের গল্পগুলি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমন গল্প সহজেই শোনার জন্য। ধন্যবাদ।